ওই বাচ্চার জন্য
হুম,
এরকম পার এলে করতে পারে, মার্কেট ধরে লইলে আর
ওটাই এই জামাটা হুম,
আপনার কি আপনি আইন না দিবেন, আপনার খুঁজে লেবো, বুঝলেন নাই?
এটা একটু পারি বেশ।
এটা পাতলা,
হুম, লাগবে না।
এই যে ভাই, এখন আপনি সব কটা সাইজ আছে, হয়তো এক সপ্তাহ পর আইলে ধরেন একটু শীত পড়া শুরু করলে আর সাইজ পাবেন না।
বড় হইব।
একসাথে পর সময়
আরে ঘুরতে যাওয়ার লেগে ড্রেস কিনবো, এখন শীতের দিকে না কি করবো।
আদিফের গায়ে না হলে বাইরের গায়ে লাগবে।
এই যে এইগুলা সব নতুন ডিসপ্লে করার এখন পর্যন্ত সবাই
এটা সরু,
এই জামাটা নাহলে ওই ওই জিন্স কাপড়ের ওই জামাটা নেই, এই জামাটা
পাবে। এটা নেন, এটা সুন্দর আছে, ওরা পরে দেখবেন না।
এটা দেখি দেওয়ার সাইজ মিলান দি।
এই যে ওর একদম পারফেক্ট লাগবে, একেবারে
হয়।
এটা এলো,
হ্যাঁ,
পারফেক্ট। একটা প্যান্ট পরাইবেন।
এটা এলো
নদীর পাড় যাইবো, একটু মোটা জামা কিনবেন, ঠিক আছে?
প্যান আসেনি, হ্যাঁ কি ঠান্ডা নেই।
মানে ঠান্ডা নাই, আমাদের এক কিলোমিটার ঠান্ডা কি
এখানে হচ্ছে দুইটা থ্রি পিস নিছি, এক কালারের সেম ড্রেস আমাদের দুই বোনের জন্য।
বড় মানুষ আছে আর কি করতে পারবো?
আর কি এই তো
হুম,
এই পছন্দ হয়েছে এই জায়গায়, আর মিলাই তারি।
ছয় হাজার একশো টাকা।
এটা কত দাম?
এটা ধরে দিছি, কমাই ধরে দিছি, সতেরোশো পঞ্চাশ টাকা ধরে দিছি। এটা দুইটা সেট পাইছো, একটা গেঞ্জি চায় না, গেঞ্জি সেট ওই গানের গেঞ্জি গুলো
আচ্ছা, আর এই দুটো
আর কি করতে লাগবে? সব তো আপনি জানেন, আর কি করতে লাগবে?
এই দুটা তোমার তেরোশো পঞ্চাশ করে ধরে দিচ্ছি, তেরোশো একশো কমাই ধরে দিচ্ছি।
আপনি দেখেন না হলে ভালো হোটেল।
আচ্ছা তোমার ছয় হাজার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সকাল সকালে চলে যাইতেছি দুই বোনে হচ্ছে জাজিরা। আজকে স্কুলে যাওয়া হয় নাই কা, তো আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা চলে যাইতেছি। ওই যে দেখেন আমাদের গাড়ি আইসা পড়ছে। তো যাই জাজিরা কি জন্য যাই, কি করি দুই বোনে, এবং কেলাতে হাজবেন্ডও যাইতেছে, সবাই আমরা যাইতেছি। তো সবকিছু ব্লগ ইনশাল্লাহ থাকবে, দেখতে পারবেন। ওরো
তুমি এনে বসো।
আমি কোথায় বসবো? এখানে? আচ্ছা।
এখন দামের অভাব নাই।
এ হচ্ছে আদিব, চুল দিয়ে দেখেন কি সোজা, রাগ আছে, প্রচুর রাগ,
আসো।
অনেক রাগ। চলো পলাই রয়েছে কিন্তু
করে না তুই দইরা চল, ওরা দইরা বল।
টাইট করে ধরো।
আর ধর এমনি না, ওই হাত দিয়ে ধর,
ওই গলায় কান্দে হাত দে, কান্দে হাত দে, কান্দে হাত দে, পড়িয়া যাইবো।
আন্দার দে,
কান্দে হাত দাও, পড়িয়া যাইবো, পড়িয়া যাইবো।
ধর এম করে গলা ধর ধরো ধরো ধরো।
গলায় হাত দাও, পড়িয়া যাইবো। হ্যাঁ পড়িয়া যাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যাইলে থাইকা যান।
কে আল্লাহ রে,
হ্যাঁ রে, নিয়ে লই, হ্যাঁ নিয়ে লন। হ্যাঁ
কে
যাইবেন না, কাজ আছে।
মাসে যাবি না
আচ্ছা তাহলে যান।
ও যেমনে গাড়ি টানে,
তোর কি ডরে
বাতাস বাতাসের মতো।
এবার পরে পরে আবার আইবো এখানে না
কে জানে
ও যাইব কই?
আড্ডা মুখে বানাইছি।
আর আর কি কারবার আছে আজকাল? আদি এই যে আদি, তোমার আব্বু আইছে, ওই যে তোমার বাবা আইছে।
এটাই ঠিক আছে না?
হ্যাঁ
এই জামাটা নিতে পারেন।
না
এটা কি ওর গা লাগে? দেখেন দেখেন মাই
মা, আরে দেখ কেমন তারপরে জামা বাইর
না, এটা এটা হলো আপনার এই যে
বাচ্চা দেখেন আগে।
ভাই অনলাইনের কোনো
ইয়ের মতো লং
তো আমরা হচ্ছে মার্কেট আইসা পড়ছি।
সিল্ক শাড়ি শুড়ি আছে
শাড়ি।
আমাদের জন্য?
আপনাদের জন্য শাড়ি আছে তো আছে।
এটা কি হিজাব না মাথার হিজাব?
দেখি
এই দিলাম
না ওই চলবো না জীবন।
বাইশ বাইশ।
এবার করে না অযথা কাপড় চোপড় বার করে আপনাকে বর্তে খাটনি হইব
মাপ মতন বাইর করতে পারতেছি না, এমনি লেন দেখতে
না, আমি তো এমনি কি সাইজ দেখতে পারি।
না, এবার করে না,
এটা এটা বাইশ, এটা ভালো।
এটি দেখা লাগবো না, থো
এই জামাটা সুন্দর আছে, এটা রি কই ছিল আর কই।
দেখলে খালি এই জামাটা দেখ। এটা কি ওড়না?
হুম,
দেখো দি মুস্কান,
আতাটাও সুন্দর, কুর্তিটাও কালো, দেখি কালোটা দেখি।
তাহলে এটা নিয়ে বা একটু বড় দাম দেবো, এটাই লাগবে।
কালোটাই দেখ, এটা লাগবে? কালোটা দেখ।
সেলোয়ারটা ছোট হয়ে যায়।
জামাটা দেখ,
এটা সাইজ কত?
হ্যাঁ,
ঠিক আছে না?
জামা তো লাগে জায়গা।
ওই সাইকেলটা সাইজটা ভালো।
ওই সাইডের বাতিটি জ্বালাও না কেন?
হিসাব করে কারেন্ট দিলে বোঝেন না,
এখানকার ড্রেসগুলো হচ্ছে সুন্দর সুন্দর।
কারেন্ট হিসাব করতে
শীতের পোশাক গুলা দেখেন না, শীতের গুলা
হ্যাঁ, শীতের গুলা তো অনেক সুন্দর।
না। এটা
শীতের ডে আইসা বলছে না,
উডি মা উডি মজে উডি।
শীত আইয়া লোক বেড়া, এখন যেটি নিতে আইসি হেডি নেই।
ওই যে ওইগুলা নিয়ে দেন আর একটা, ওই যে ওইগুলা কিছু আর কি।
এই দেখ,
ঠিক আইন নেই করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ করতে পারেন তো। এই যে আমাকে এটি কিন্তু সব চায় না, ওই বাচ্চার জন্য
দেখ। হুম,
এরকম পান নাই, নিলে করতে পারেন।
ওটি
মার্কেট বেরোলে যে আর কোনো চাই আপনার কি, আপনি আইন না দিবেন, আপনার খুঁজে লেবো, বুঝলেন নাই?
এই জামাটা একটু, এটা একটু পারি বেশ।
এটা পাতলা।
হুম,
তোমরা দেখো, ডাকাডাকি করো না, ডিস্টার্ব করবা না।
পার্টিতে।
এটা কার সাইজ?
তবে এখন সাইজ আছে ভাই, বুঝছেন
হ্যাঁ, এটা কার সাইজ?
এটা দেখে এটা বের করতো,
আল্লাহ স্যার, এডি কি পরে নিতে পারবে?
ভাই?
এটা কার সাইজ?
বড় হইব,
এই যে
ওই কার সাইজ?
হ্যাঁ, এটা দিতে লাগবে না।
এই যে ভাই, এখন আপনি সব কটা সাইজ আছে, হয়তো এক সপ্তাহ পর আইলে ধরেন একটু শীত পড়া শুরু করলে আর সাইজ পাবেন না।
বড় হইব।
একসাথে বড় সময়
আরে ঘুরতে যাওয়ার লেগে ড্রেস কিনবো, এখন শীতের দিকে না কি করবো।
হুম,
আদিপের গায়ে না হলে বাইরের গায়ে লাগবে।
এই যে এইগুলা সব নতুন, ডিসপ্লে করার
এটা সরু,
সিআর সেভেন
এখন পর্যন্ত সময় পাইনি।
তবে এই জামাটা নাহলে ওই ওই জিন্স কাপড়ের জামাটা নেই, ওই জামাটা ঠিক আছে, এটা
এটা না, এটা সুন্দর আছে, ওরা পরাই দেখবে কেমন।
এটা দেখি দেওয়ার সাইজ মিলান দি।
এই যে ওর একদম পারফেক্ট লাগবে, একেবারে
হয়।
এটা এলো,
হ্যাঁ,
পারফেক্ট। একটা প্যান্ট পরাইবেন
এটা এলো।
নদীর পাড় যাইবো, একটু মোটা জামা কিনবেন, ঠিক আছে?
প্যান আসেনি, হ্যাঁ কি ঠান্ডা নি?
মানে ঠান্ডা নাই, আমাদের এক কিলোমিটার ঠান্ডা কি?
কই আসবো, কোথায়
ওইটা নিয়ে নিচে নিয়ে আনিস। আর এডি এডি কি জামা দেখবি? এই যে এডি দেখ, এডি দেখ, এডি কি
লাগছে?
লাগবে তো এটা।
সব এক কোয়ালিটি নিয়ে আজকে লিগে গেঞ্জি মেঞ্জি নিবি, এক এক কোয়ালিটি
কই এক করে
তো রেড কালারের জামাটা নে, ধর এটা নে,
কোয়ালিটি নিয়ে খালি একটা লো।
দেন আমার কাছে দেন।
ওইটা রাখ। আর দে, ওর হাতেরটা দে, এটা দে, দে দে পুরা
এটা
আর কি
এটি থু, এটি নালা লাগা।
এটা থো, এটা নে,
এটা নেন, এটা অনেক সুন্দর, দেখছেন?
ওইটা করে লেবো না, কিন্তু এটা আর একটু বড় লাগতো, এটা একটু ছোট হয়েছে।
এটা আর একটু বড় লাগবে দিতেছে। এখন সাইজ আছে,
না না না, এটা বেশি বড় দিন না,
এটা কিন্তু বেশি বড় করলে সুন্দর লাগবে না।
এগুলো ধরে না ভাই,
এটাই ঠিক আছে। এটা জিন্স প্যান্ট পরাইবেন, সেই লাগবে।
ছোট মানুষ বড় নেই।
প্যান্ট আছে আপনাদের কাছে?
না প্যান্ট এই তো
প্যান্টের লিগে আবার কই যাম?
প্যান্ট, দাঁড়ান, প্যান্ট আছে।
এটি না দিতে লাগতো না
আর লাগবো না, শীতের লাগে কিনছি না ছোট।
কিছু আছে বইয়ে পড়েন যে
এগুলা ডিসপ্লে করতে,
এমন কে সব এলোমেলো
খোলা গেলে ডেলি একশো করে কিনবেন, পয়সা আছে না।
হ্যাঁ ডিসপ্লে এই যে এই কটা মানে এই কটা ডিসপ্লে করতে আপনার কয়দিন সময় লাগে? চার পাঁচ দিন
তাই নি।
কথা শোন লাগছে।
ডিসপ্লে পুরোপুরি।
আর একটা অলরেডি একটা সুতা।
এটা হলো বিয়াল্লিশশো, এটা হলো আটত্রিশ। আর ওই সাদাটা দেখছো না, ওইটা ছত্রিশ।
থ্রি পিস,
ওটা হলো অর্গানজাটা,
সেলোয়ারে লেস করা, জামা লেস করা, বানানো।
এটা জর্জেটটা, এটা হলো কাশ্মীরের। বাচ্চা পোশাক যায় না,
আর দেখতে দিবে গোলাপি মূলত
দুইটাই। এইটা আমি বলি অনেক সময় মধ্যে ডিসপ্লেতে থাকে না, এটা তুমি যেমন একবারই
এই হলুদ বার করেন না,
এটা না
রাখা, এটা রাখা,
পুরো হলুদ
না না এ ভালো লাগে, এটি দেখেন না,
এটা মাল এটা এটা হলো তোমার অনেক সময় কি হয়,
এটি বের করেন না, আগে থাকতে ওই নীল কালার এটা দেখি, এটা
এটা এই যে ডিসপ্লে দিছি না, ওই এটা একটা পলি দে তো, দুইটা আট হাজার টাকা দাও, বিয়াল্লিশ আর আট।
হ্যাঁ
না এ ভালো লাগে না।
এটা
এটা না, এটা
এটা দেখি দাঁড়ানো আছে কি
এটা কালার, এটা হলো সিকোয়েন্সের কাজ, এটা
না, এটা দে ভাই, এটা বের
না?
সিকোয়েন্সের আর স্টোনের, দুইটা ইন্ডিয়ান কাপড়। এই দেখো জারিন, জারিনের ড্রেস, নাম করা একটা।
কাপড় কাপড় ওজন জানি
কি
আমার নাম লেখা দাম মাল বানাই না, মানুষ জানে না। আর তুমি ওই দোকান থেকে তিনশো টাকা একটা জামা কিনা যদি কয়, এটা জামাল ভাই দোকান
এরা না হইলে এই যে এটা নেই, আর নাহলে এই যে গোলাপিটা,
আমার মনে হয় এই যে এই দুইটা এর ভিতরে যে কোনো একটা
নাম লেখা নাই, কিন্তু এরপর মানুষ
এই যে প্রথম যে দুইটা দেখাইছিলেন
দেন। হ্যাঁ ওই যে হ্যাঁ যে হ্যাঁ যেটার কথা বলছি,
এটা, আর নাহলে ওই যে ওইটা।
দামি।
ইস আল্লাহ রে, এত বল বল
ঘুরতে যাইবেন তো, এই যে এইটা নিয়ে যান,
আচ্ছা তুমি করো, এটা
এটা সুন্দর।
ছবি তুলে সুন্দর লাগে।
এটা চার হাজার দিও,
এটাই দেন। এ দুইটা হইব না,
হ্যাঁ
সাইজ কত দেখ?
দুইটা দিয়ে দেন।
এটা বিয়াল্লিশ, কত দিন আপনারে?
সাইজ
বিয়াল্লিশ সাইজ দিবেন কে?
বিয়াল্লিশে।
চল্লিশ চল্লিশ সাইজ।
এটি খাপো, এটা নরম কাপড় দিলে।
আরে একজনের যে একটু বেশি মোটা হ্যাঁ চৌচল্লিশ দেয়,
তাও তো আমি বেচছি দুইটা, বিশ্বাস করো ভাই।
এক মোটা না এক সাইজের আঙ্গ দুজনের।
লম্বায় এক ইঞ্চি ছোট না, ছোট এক
একজন চৌচল্লিশ নেন, আরেকজনে আপনার এই নেন,
তাহলে চল্লিশ বের করেন।
সেইটা একটু চাপাই লইবা।
তাহলে এটা নেন
এটা না, এই যে যেটা আছে, এই যে এই যে এই যে
আরে আমি আমি আটশো আমি নয় নয় হাজার আটশো
এই যে একটা হ, এটা কত সাইজ দেখেন?
আটত্রিশ।
তুমি
এটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে।
আলহামদুলিল্লাহ তিন হাজার টাকা এই জামা এটা হচ্ছে আটত্রিশ, তুমি যদি দুই হাজার আট হাজার। আমরা কি এই যে ডাকাইতা মাল দেয়, ডাকাইতা মাল বেশি, কাঞ্চি মাল বেশি।
এটা অন্য কেমন
এটা ঈদের সময় তো লাগে না, ঈদের সময় হলে তো তুমি শুধু পাঁচচল্লিশশো টাকা।
না।
ও এই যে এই যে
এই যে এখানে হচ্ছে মুস্কানের জন্য দুইটা ড্রেস পছন্দ করছি, একটা রেড কালার আর এটা
এটা নয়শো, এইটা একটু এটা প্যান্ট বেগি ইয়া
এটা আমার ছেলের জন্য কমাই ধরবেন, নাহলে কিন্তু নেই।
আর থ্রি পিস দুইটা, একটা হচ্ছে আদিবের জন্য। এখানে হচ্ছে দুইটা থ্রি পিস নিছি, এক কালারের সেম ড্রেস আমাদের দুই বোনের জন্য।
আর কি এই তো
এই পছন্দ হয়েছে এই জায়গায়, আর মিলাই তারি না।
এটা ছয় হাজার একশো টাকা।
এটা কত জানো?
এটা ধরে দিছি, কমাই ধরে দিছি, সতেরোশো পঞ্চাশ টাকা ধরে দিছি। এটা দুইটা সেট পাইছো, এক একটা গেঞ্জি চায় না, গেঞ্জি সেট ওই গানের গেঞ্জি গুলো এই দুটা তোমার তেরোশো পঞ্চাশ করে ধরে দিছি, তেরোশো একশো কমাই ধরে দিছি।
আচ্ছা, আর এই দুটো কত?
আচ্ছা তোমার ছয় হাজার।
এই কালার শার্টটা দেখতি, মিফতালের লিগে এই কালার শার্টটা এই বাই ফিটিং হয়ে গেছে এটা।
তাহলে দেখি আর একটু বড় দেন, বড় দেন, বড় দেন। তো আমাদের শপিং প্রায় শেষ পর্যায়ে, এখন হচ্ছে বাচ্চাদের কেনাকাটা সব শেষ, এখন হচ্ছে রয়েছে শুধু আমাদের দুই বোনের জন্য।
মোবাইল ফোন
আমাদের দুই বোনের জন্য শপিং বাকি আছে। এই যে এখানে দেখেন ব্যাগ ভর্তি শপিং, এগুলা সব ছেলে মেয়েদের জন্য। মুস্কানের জন্য এত এত শপিং করা হয়েছে সেটা ধারণার বাইরে। এগুলো হচ্ছে আমরা বাসায় যাওয়ার পরে হচ্ছে আপনাদেরকে পরবর্তী ব্লগে দেখতে পারবেন। আর এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন পাওয়া যায়, দেখেন খুব সুন্দর সুন্দর।
এটা লাগে একটা সাদা গোলগোলা গেঞ্জি লিয়া যান ভাই, এই প্যান্টটার লাগে একটা সাদা গোলগোলা এক্সপার্ট একটা গেঞ্জি দিয়া দেয় আসাম,
এগুলো কার মুস্কান?
সাদা গোলগোলা একটা গেঞ্জি।
তোমার? কই যাও মিফতাহুল? এটা কি নিছো তুমি? মিফতাহুল আইসাই হচ্ছে বায়না করছে তার র্যাকেট লাগবো, ককবেট র্যাকেট খেলবো, এই যে এটা নিছে। আরে আল্লাহ, তুমি কি খাইতেছো? তো এবার হচ্ছে বাচ্চাদের কেনাকাটা শেষ, এবার আসছে আমরা দুই বোনে কেনার জন্য। এখন দেখি দুই বোনে ম্যাচিং করে কিছু কিনবো। এখানে হচ্ছে চয়েস করতেছি, অনেক ধরনের আছে। এটা দেখি, এটা কি জামা?
এটা ঠিক দিবে
Three piece.
কামিজ।
হুম, এটা সুন্দর না?
থ্রি পিস না?
হ্যাঁ, এটা গোলের মধ্যে।
আদিব কান্দে কই দেখ দিয়ে। এটার ভিতর কি কালার আছে নি?
পরে
এটার মধ্যে না, এটা এক পিস অনলি ওয়ান।
কালার নাই। এই যে এই শাড়িটা সুন্দর,
এ তো আর দুই একটা পাওয়া যাবে না।
এটা অনলি ওয়ান পিস, একটাই,
দেখি
অনলি ওয়ান পিস।
দুইটা পিস দেওয়া যাবে।
হয় এটা সুন্দর।
হ্যাঁ, তো এডি ওর খাওয়াইতাছেন কে বমি করতে লিগে পাগলের মতো। অন্য ই কই আমার তোমাকে আগে না দেখছিলাম এই শাড়ি আছে।
আমি বলি শোনেন একটা বিষয়, সময়ের সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়।
ঢাকায় যাইতে পারলাম না। এটার সাথে কি ব্লাউজের পিস আছে?
হুম, সে ব্লাউজ পিস হয়েছে যে এটা
এই যে
এটা
আপনার হচ্ছে দিতে পারবেন, কারণ তার কাছে এগুলো নাই।
কি পছন্দ না?
বেশি একটা খান কালা কাপড় আমি একটা নিয়ে এলাম, পরলে পরলাম না পরলে গোল্লায় যাই। কালা কাপড় নিয়ে এলে একটা ব্লাউজ নিয়ে এলে,
এটা মেলো দিবাই দেখি, মেললে বোঝা যাইব।
এটা ব্লাউজের পিস মনে হয়,
আচ্ছা,
এক কালার মনে হয়।
এটা দেখা যায় রং ধনুর মতন। ও ব্লাউজের পিসটা সুন্দর, এক কালারের।
এই যে এক কালার
ঠিক আছে, এটাও সামনে সামনে
নিয়ে এলো দুটো জিনিস।
ওড়না এই কালার নিলে কেমন হবে?
প্যান্ট সাদাই টাইস।
হ্যাঁ,
সাদা দিব,
দুইটা সাদা টাইস দেন আর ওড়না দেন এই যে এই কালারেরটা দেন।
না না ওইগুলো
এটা গাঢ় হয়ে যায়, একটু হালকা কালার লাগবে। ওই যে ওই কালারটা, হ্যাঁ ওই কালারটা দেখে।
অন্য অন্য ইয়ের ভিতরে
এরই না, এই এই কাপড়ের দিন না,
এটা দিলাম।
এই যে
হ্যাঁ,
চিনি জর্জেট কাপড় আছে না।
এটা সাদা হইব, সাদা হইব আপনার চিনি জর্জেট সাদা হইব।
এটি লগে মিলান লাগবো না অন্য জামা।